Hello friends, good morning, welcome back to our channel. আর আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। তো আজকে আমি এসেছি, না সরি আজকে না, কালকে এসেছি আমি। কালকে এসেছি আমি মায়ের বাড়ি। হঠাৎই এসেছি, মানে আসার পেছনে অন্য একটা কারণ, জাস্ট তেমন কোনো কিছু না, ওই মায়ের একটু শরীর খারাপ ছিল তাই হঠাৎ এসেছি আমি কালকে। তো কালকে ব্লগ স্টার্ট, মানে কালকে হচ্ছে ব্লগটা শুরু করিনি, কালকে মাকে দেখে একটু মুডটা অফ ছিল তাই করিনি। তো আজকে মা কালকের থেকে অনেকটা বেটার আছে, তো আজকে আগে একবার ডাক্তারখানায় নিয়ে যাবো মাকে। তো বাবা হচ্ছে খেয়ে কাজে চলে গেছে, আর এখন হচ্ছে আমি মা হচ্ছে চা খাবো, আর মা হচ্ছে মাকে হাতে হাতে গুছিয়ে দিচ্ছি। মা তেমন হচ্ছে মায়ের হাতে তরকারি করতে হবে এই যে, নাহলে বাবা হচ্ছে মায়ের হাতে তরকারি ছাড়া তেমন কারো হাতে পছন্দ করে না, আর আমি কতই বা পারি। তো এখন হচ্ছে আমি আর মা চা। এই জ্যাকেটটা পরছি নেই নেই করে বিয়ের পর এটা প্রথম পরছি বলো মা, আর পরি না বলে না, যে মানে জ্যাকেটের এই যে চেনটা যেখান থেকে স্টার্ট করে আটকাচ্ছেই না,
হ্যাঁ, তেল দে।
অনেক চেষ্টা করছি, তেল দিতে হবে, আটকাচ্ছেই না।
হ্যাঁ, একটু মাথা তেল দে, মাথা তেল দিয়ে দে।
হ্যাঁ মাথা তো এইটা নিচের দিকটা তেল দিতে হবে,
ওই ওইটা দিয়ে দে না, ওইটা একটু লাগিয়ে দে না, তেল স্লিপ খেয়ে গেলে ঢুকে যাবে।
মানে না একটু জং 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 তো না, একটু কেমনি ইয়ে মতন হয়ে গেছে, কিন্তু এটা ভালো গরম হয়। মা হচ্ছে আজকে আমাকে হচ্ছে কাপে চা দিয়েছে, মা বললো আজকে তুই কাপে খাই বাটিতে খাই। আমার বাবা তো খেয়ে কাজে চলে গেছে টিফিন নিয়ে, বাবার মতন তরকারি। এখন হচ্ছে আমার আর মায়ের জন্য তরকারি, কি তরকারি মা? কাঁচকলা পেঁপে দিয়ে ঝোল, মাছ দিয়ে।
মাছ দিয়ে।
মানে বাবার জন্য হয়েছে ওই ওই পেঁয়াজ রসুন দিয়ে একটু মাছের ঝাল মতন করেছে, বাবা অমনি পছন্দ করে, বাবা এমনি পছন্দ করে না। আর আমি না থাকলে আমি না থাকলে মায়ের এটা খাওয়াই হয় না, মানে বাবা পছন্দ করে না, একজনের জন্য আর করতে ইচ্ছা করে না। তো আমি আছি বলে তাই মা হচ্ছে ওই একটু কাঁচকলা আলু দিয়ে ঝোল করছে মাছের। রোদে বসে আমি আর মা হচ্ছে ঠাকুমা ঝুলি দেখছিলাম, আর এখন দেড়টা বাজে, দেড়টা না পৌনে দুটো বাজে, এখন হচ্ছে খেতে বসেছি। হয়েছে বেতে শাক ভাজা, আর এই হচ্ছে আমাদের কাঁচকলা দিয়ে পেঁপে আলুর ঝোল, আর এখানে হচ্ছে মাছের তরকারি আর একটা, এটা বাবার জন্য হয়েছে বলো মা। কতদিন পর বেতে শাক খাচ্ছি, কতদিন মা, আগের বছর শীতেও খাইনি, তার আগের বছরও খাইনি। আর আমি যদি না নিই আমার মায়েরও খাওয়া হয় না। এই বেতে শাকটা আমি কালকেই নিয়ে এসেছিলাম, মানে আসার পথে। কালকে কি মনে হলো যখন আসলাম একদম পুরো অটো স্ট্যান্ডের পাশেই দেখলাম বিক্রি হচ্ছে, তো ওই দুয়াটি মায়ের জন্যই নিয়ে এসেছিলাম। মা শাক পাতার খেতে একটু ভালোবাসে। কুকুরটা কি চেল্লান চেল্লাচ্ছে। খেয়ে দেওয়া হচ্ছে মাকে আবার ওষুধ খেতে হবে, আবার হচ্ছে বিকেলে সাড়ে পাঁচটা নাগাদ বেরাবো, সাড়ে পাঁচটা বেরাবে তো ডাক্তার, পাঁচটায় আবার ডাক্তারখানায় যেতে হবে।
পাঁচটায় বেরোবে।
এমন মুখ নিচু করে পারবি, ওই বড়টা পেরে নে, ওই হ্যাঁ ওটা পার, ওই বড়টা পার, ওই বড়টা, ওই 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 বড়টা, ওই ওই তো ওই তো ওই তো ওপরে হাত যাবে না, এই সেই ওপরে, হ্যাঁ হ্যাঁ যা।
কতগুলো পেঁপে পারলাম, অনেকগুলো। পেঁপেগুলো খুব মিষ্টি, গাছের পাকা পেঁপে তো, ওর জন্য বলো মা।
হ্যাঁ
পেঁপেটা পড়ে পুরো থেতলে গেছে,
আমার সেটা
ভালো মিষ্টি। তো ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তারখানা থেকে একটুখানি আগে জাস্ট এসে মা হচ্ছে ঠাকুর দিচ্ছে, এদিকে চা বসিয়েছি। আর ডাক্তারখানায় গেছিলাম হচ্ছে যে কারণে হচ্ছে মায়ের যেটা মানে মায়ের একটু শরীরটা ঠিক ছিল না বলতে শারীরিক দিক থেকে মায়ের হঠাৎই হচ্ছে পাটা হচ্ছে ফুলেছে প্রচুর পরিমাণে, লাল হয়ে হচ্ছে খুব জ্বালা যন্ত্রণা হচ্ছিলো, সেই কারণেই হচ্ছে ডাক্তারখানায় যাওয়া। তো ডাক্তার বলেছিল দুদিনে ওষুধ দিয়েছিলো, মানে ওটা দেখে তার উপর তার উপর মানে ওষুধটা দেখে বলেছিলো যে যদি কাজ না হয় তো তারপরে বলেছিলো একটা ইঞ্জেকশান দেবে। তো ডাক্তার বললো না ওষুধ আর ইঞ্জেকশান দিতে হবে না বা অ্যান্টিবায়োটিক আর করা দেবো না, এটাতেই আস্তে আস্তে কমে যাবে। তো এটাই। আর সকালেও হচ্ছে মায়ের ব্লাড নেবে, সুগারের টেস্ট আছে, ওই টেস্টের রিপোর্টটা হচ্ছে তো সন্ধ্যাবেলায় দিয়ে দেবো। ওই টেস্টের রিপোর্টটা নিয়ে আমাকে হচ্ছে আবার ডাক্তারখানা, মাকে নিয়ে যাবো না, কালকে আমি একাই চলে যাব। আর আজকে হচ্ছে বাবা আসবে। আর এদিকে তো আমি চা বসিয়েছি আগে বললাম, আজকে হচ্ছে বেশি করে একটু চা, ও আসবে কাজ থেকে ফেরার পথে এখান দিয়ে ঘুরে যাবে বললো। আমাদের ঘরে হচ্ছে বাতাসা দিয়ে চা হয়। এদিকে হচ্ছে বাদাম কড়াইশুঁটি আর একটু মুড়ি ওই কড়াই নেড়ে নিচ্ছি গরম করে। গরম গরম মুড়ি আর চা ভালোই লাগে বলো খেতে মাঝে সাঝে। চা ওর জন্য রাখা আছে,
বাবু
কারণ ওর শরীরটা ভালো না তো। এই যে ও বেরিয়ে যাচ্ছে, একটুকুনি পাঁচ মিনিট বসেছে চা খেতে যেটুকুনি সময়।
চলো আসছে।
হুম, টাটা।
হুম, সাবধানে থাকবে।
গাড়ি এসে গেছে
না, আসবে, ওইখানে দাঁড়িয়ে
তো এত তাড়াতাড়ি যাচ্ছ একটু?
দাঁড়াতে হবে না, গাড়ি এসে খুঁজবে তবে।
ও আচ্ছা ঠিক আছে।
কালকে আমি ওই পারে দাঁড়িয়েছিলাম, ওই কৃষকদের দোকানের সামনে গাড়ি দাঁড়িয়ে আসছে।
ও আচ্ছা, টাটা।
টাটা। ওই ছাড়তে ছাড়তে আবার পিছু পিছু চলে এসেছি, মানে মনে হচ্ছে একটু বাড়ি যাই, কিন্তু মা কিছু করার নেই, মাকেও দেখতে হবে। তো আমি রবিবার অবধি থাকবো, মায়ের শরীর বুঝে তারপর যাবো, কারণ মায়ের পাটা যতক্ষণ না ঠিক হয় মাটা মানে মা হচ্ছে ঠিকঠাক কাজ করতে পারবে না, এই যা। এসছে দেখা করতে, মাকে দেখতে, আর আমার সাথেও দেখা করে উনি গেল। কালকেও এসেছিলো, তো দিয়ে গেল এই ওষুধগুলো। কালকে তো আমি ওইভাবে আসিনি যে থাকবো কি থাকবো না, ওইটাই কেন মাকে দেখাবো, তারপর বললো না, ও বললো যে তুমি থেকে যাও। তা আজকে এই ওষুধগুলো নিয়ে এসছে, মানে সেই হোমিওপ্যাথি ওষুধ, আমি কালকে আনা হয়নি, কাল খাওয়া হয়নি। তো এই হচ্ছে ওষুধ, খাওয়ার সময় সব এগুলো দিয়ে গেছে। এখানে জ্যাকেট ফ্যাকেট সবই ছিল, আর এই জ্যাকেটটা তো আমি কোনো অনেক দিনের পরই পরলাম, বছর পার হয়ে গেছে পুরো, কত বছর বিয়ের পর এটা প্রথমেই পরেছি বলতে গেলে। এটা দিয়ে গেল, মা মাথা খাচ্ছে যে এটা মাথায় দে মাথায় দে, এই যে আরও নিয়ে এলো কেন, যেদিনকার বাড়ি যাবো সেটা হচ্ছে গাড়িটা গাড়ির হাওয়াটা লাগবে, হয়তো হেলমেট আনবে কি আনবে না, ওই জন্য অ্যাডভান্স দিয়ে গেল, এইটাই হচ্ছে ব্যাপার। আজকে বাবাও আসবে না, বাবা কাল হচ্ছে শনিবার, কালকে ফুল ডিউটি করে তবে বাবা একেবারে ঢুকবে, হয়তো তাড়াতাড়িও ঢুকতে পারে, দেরিও ঢুকতে পারে, দেরি করে ঢুকতে ওটা বলতে পারছি না। আর রবিবার তো ছুটি, আবার অনেক সময় রবিবার ডিউটিও থাকে বাবার। ঘর গরম, ঘরে অতটা ঠান্ডা নেই যে কানে এটা দিতে হবে, কিন্তু আমার মা মাথা খাচ্ছে আমার আসতে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন গুড নাইট, আর তার সাথে জানাই শুভরাত্রি। আজকে হচ্ছে আমি আমার হচ্ছে রাজত্ব করবো খাটে, কালকে হচ্ছে দুজনে তিনজনে অ্যাডজাস্ট করে শুয়েছিলাম। তো অন্য সময় হচ্ছে আমি যাওয়ার পর হচ্ছে এখন বাবা মায়ের রাজত্ব চলে, মানে আমার জায়গাটা আমার আর নেই এখন খাটের মধ্যে, এখন হচ্ছে ওটা বাবার জায়গা হয়ে গেছে। একদিন বাবা আমাকে এখানে শুতে দেয়, একদিন বলে তুই এখানে শো, এমনি হয় আমি এলে। তো যাই হোক, আজকে হচ্ছে আমি এখানে শোবো, মা ওখানে শোবে, মানে যে যার জায়গা শেষে শোবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে।